আসসালামু আলাইকুম। আমাদের এখন ক্রাফটি সখিতাতে চলছে কুশি কাটার কাজের কোর্স এবং এই কোর্সটি হচ্ছে বেসিক টু মিড লেভেলের একটি কোর্স। আর আজকে চলছে তৃতীয় দিনের ক্লাস এবং তৃতীয় দিনের ক্লাসে আমাদের ট্রেনার বিথি আপু আজকে আমাদের শিখাবেন হচ্ছে গ্র্যানি স্কোয়ার। অলরেডি যে করা হয়েছে এই যে গ্র্যানি স্কোয়ার, এটা কুশি কাটার সম্বন্ধে যারা কিছুটা হলেও জানেন তারা জানেন যে এই স্কোয়ারটা কতটা জরুরি কাজ শেখার ক্ষেত্রে বা বিভিন্ন প্রজেক্ট বা প্রোডাক্ট তৈরি করতে। তো এই গ্র্যানি স্কোয়ারের কাজ চলছে, আমরা গ্র্যানি স্কোয়ার শিখবো এবং ট্রায়াঙ্গেল শেপ কী করে করতে হয়, যে এই ধরনের ট্রায়াঙ্গেল শেপ আর এই যে ট্রায়াঙ্গেল শেপ, এই ট্রায়াঙ্গেল শেপ করা শিখব। গতকাল দ্বিতীয় ক্লাসে মানে সেকেন্ড ডেতে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে রাউন্ড কিভাবে করতে হয় আর ওভাল শেপ কীভাবে করতে হয়। তো আজকে স্কোয়ার অ্যান্ড ট্রায়াঙ্গেল শিখছি আমরা। তো তার পাশাপাশি আমি একটু এইখানে আমার ট্রেনারের কাজ দেখাবো। আমি প্রতিদিনই এক একটা এক একটা বড় বড় কাজ দেখাই নতুন নতুন। এই যে দেখেন কি সুন্দর শল করেছে আমাদের ট্রেনার এবং কত সুন্দর। এইটা একটা বিশাল বড় একটা শল আর এইটা আরেকটা। তো আমাদের এই কোর্সটা করার পরে কিন্তু এই জিনিসগুলো স্টুডেন্টরা করতে পারবে, আস্তে আস্তে আমরা যে টেকনিকগুলো শেখাচ্ছি করতে পারবে। তবে অবশ্যই আগে অনেক প্র্যাকটিস করতে হবে। তারপর এই যে এগুলো আমাদের ট্রেনার বিথি আপুর করা। তো আমি চেষ্টা করব প্রত্যেকটা ক্লাসেরই কিভাবে কাজ কতটুকু করা হচ্ছে, কতটুকু কী কী কাজ উঠছে এটা দেখাতে ইনশাআল্লাহ। তো সাথে থাকবেন আমাদের পেজের সাথে। Thank you. R course related কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। Thank you.